Welcome everyone. ইংরেজি শেখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে Word Pattern. তাই আজকের ক্লাসে সহজ তেরোটি Word Pattern নিয়ে আলোচনা করব। Word Pattern জানলে কোনো রুলস মনে রাখার দরকার নেই, যেমন ভিসিবি রুল, ভিসিসি রুল এবং কোনো টিপস মনে রাখার দরকার নেই। উচ্চারণ এবং রিডিং নিজে নিজে হবে। তাই এই ওয়ার্ড প্যাটার্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করি। ফার্স্ট I L E এর উচ্চারণ হয় আইল, যেমন দেখো ফাইল। এবার আমরা সবাই জানি Word Pattern থাকে শব্দের একদম শেষে, যেমন এখানে দেখো I L E, এটা লাল কালারের লেখা হয়েছে কারণ এটা হচ্ছে Word Pattern. তাহলে এফ এর জন্য কি হয় ফো, I L E এর জন্য আইল, ফো প্লাস আইল ফাইল। একই রকমভাবে এম এর জন্য মো প্লাস আইল মাইল। মনে থাকবে I L E এর জন্য আইল করব। যেমন এস এম এর জন্য স্মো প্লাস আইল স্মাইল। উচ্চারণ নিজে নিজে হবে, তাই তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলো এবার সেকেন্ড ও এল ডি এর জন্য হয় ওল্ড, যেমন টোল্ড। এখানেও শব্দের শেষে Word Pattern আছে, যেমন ওল্ড। তাহলে টি এর জন্য কি হয় to plus old, told. Next, নিচের ওয়ার্ডগুলোর মধ্যে প্রত্যেকটির শেষে ও এল ডি আছে, এর জন্য ওল্ড হবে। যেমন এফ এর জন্য ফো প্লাস ওল্ড ফল্ড, সি এর জন্য কো প্লাস ওল্ড কল্ড, হ প্লাস ওল্ড হল্ড, গো প্লাস ওল্ড গল্ড। এবার তিন নম্বর দেখব ও টি ই এর জন্য উচ্চারণ হয় ওট, যেমন এন এর জন্য দন্তন প্লাস ওট, not. এই Word Pattern জানলে ভিসিবি রুল, ভিসিসি রুল কোনো রুলস না জানলেও চলবে। যেমন দেখো ভি এর জন্য ভো প্লাস ওট vote, P R O pro, M O T E mote, promote. এখানেও শব্দের শেষে ও টি ই আছে, এর জন্য অট হচ্ছে, যেমন ভট প্রমোট। নেক্সট চার নম্বর I R E যদি একসঙ্গে থাকে এর উচ্চারণ হয় আই আর, যেমন দেখো এফ, এফ এর জন্য ফো প্লাস I R fire. আমরা জানি Word Pattern শব্দের শেষে থাকে এবং Word Pattern যদি মনে রাখতে পারি উচ্চারণ অটোমেটিক হতে বাধ্য। যেমন দেখো E X P X P I R E pyre expire, কারণ I R E একত্রে I R sound দেই, যেমন ফায়ার এক্সপায়ার হচ্ছে তো। এখানে কোনো রুলস চেক করার দরকার নেই, ভিসিবি রুলে আছে না ভিসিসি রুলে আছে না জানলেও উচ্চারণ করতে পারবা। নেক্সট পাঁচ নম্বর ও I L এর জন্য উচ্চারণ হয় ওয়েল, যেমন বি এর জন্য বো প্লাস ও I L এর জন্য ওয়েল, বো প্লাস ওয়েল বোয়েল। ও I L একত্রে ওয়েল সাউন্ড দেই, এটা আমাদের মনে রাখতে হবে। চলো আরও কয়েকটি দেখি, যেমন এস, এস এর জন্য দন্তস প্লাস ওয়েল সোয়েল, ও I L well.
টি, টি এর জন্য টো প্লাস ওয়েল, টোয়েল। এবার আমরা দেখে নেব ছয় নম্বর Word Pattern O L E, এর উচ্চারণ হয় অল। যেমন পি এর জন্য ও প্লাস ও এল ই, এর জন্য all, O plus all, all. Maximum ওয়ার্ডে Word Pattern শব্দের শেষেই থাকবে। যেমন দেখো এম এর জন্য মো plus O L E all, mall. S, S এর জন্য দন্তস প্লাস ও এল ই এর জন্য অল, তাহলে দন্তস প্লাস অল সল। নেক্সট সাত নম্বর Word Pattern O N E এর জন্য উচ্চারণ হয় অন। যেমন সি এর জন্য কো, ও এন ই এর জন্য অন, তাহলে কো প্লাস অন কন। নেক্সট জেট, জেটের জন্য বর্গীয় জ হয় এবং ও এন ই এর জন্য অন, তাহলে কি দাঁড়ালো জন। সি এল এর জন্য ক্লো plus O N E on মানে ক্লোন। নেক্সট আট নম্বর Word Pattern O M E যদি একত্রে থাকে এর উচ্চারণ করব ওম। যেমন এইচ এর জন্য হো, ও এম ই এর জন্য ওম, তাহলে হো প্লাস ওম কি হলো হোম। একই রকমভাবে ডি, ডি এর জন্য do plus ওম, ডম। যাদের উচ্চারণ এবং রিডিং করতে ভুল হচ্ছে শুধু Word Pattern মনে রেখেই ফিফটি পার্সেন্ট উচ্চারণ করা সম্ভব। তবে এর ক্ষেত্রে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে এস ও এম ই, এটা কিন্তু সম হবে না, এর উচ্চারণ হবে সাম। নেক্সট নয় নম্বর Word Pattern A C E একত্রে থাকলে উচ্চারণ করব এস। যেমন এফ, এফ এর জন্য কি হয় ফো, এ সি ই এর জন্য এস, তাহলে ফো প্লাস এস ফেস। একই রকমভাবে আর, আর এর জন্য rho plus S race. P, P এর জন্য পো plus S pace. S P এর জন্য স্পো এস স্পেস। Next grace. এবার আমরা দেখে নেব দশ নম্বর Word Pattern A T E একত্রে সাউন্ড দেবে এট। যেমন ডি এর জন্য do plus A T E এর জন্য at, date, do plus at date. দেখো এই ওয়ার্ড প্যাটার্নটির মাধ্যমে শব্দের শেষে ই কেন হয় এটা আমরা অটোমেটিক লিখতে পারবো। আর, আর এর জন্য rho plus at rate. G, G এর জন্য গো প্লাস এট গেট। এগারো নম্বর এল ই ডবল এস এর উচ্চারণ হয় লেস। যেমন C A R E care. এবার এখানে দেখো এ আর ই এটা হচ্ছে Word Pattern, এর জন্য কি হয় এ আর, তাহলে সি এর জন্য কো প্লাস এ আর কেয়ার এবং L E double S less, তাহলে কি দাঁড়ালো কেয়ার লেস, বোঝা গেল? E N D end, L E double S less, endless.
এখানে এল ই ডবল এস হচ্ছে word pattern. Next H O P E hop, L E double S less, hopeless. তাহলে আমরা যদি Word Pattern মনে রাখতে পারি, কোনো টিপস মনে যদি না রাখি তবুও আমরা উচ্চারণ এবং রিডিং পড়তে পারবো, ফিফটি পার্সেন্ট উচ্চারণ নিজে হয়ে যাবে। নেক্সট বারো নম্বর word pattern N E double S, এর জন্য উচ্চারণ হবে নেস। যেমন K I N D kind, N E double S ness, kindness. এখানে এন ই ডবল এস এটা হচ্ছে Word Pattern, আমরা সবাই জানি Word Pattern থাকে শব্দের শেষে। Next H A P P I happy, N E double S ness, happiness. কিন্তু হ্যাপি তো আমরা এভাবে লিখি, তাহলে এখানে হ্যাপি লেখার সময় আই কেন হলো? এর জন্য আমার আগের ভিডিও দেখে আসতে হবে। ওয়ার্ডকে জোড়া দেওয়ার সময় ওয়াইটা উঠে আই হয়ে যায়, মনে থাকবে। Next last word pattern I N E, এর উচ্চারণ হয় আইন। যেমন এল এর জন্য লো প্লাস আইন, লাইন। এখানে দেখো I N E এর সাউন্ড করব আইন, তাহলে আমাদের উচ্চারণটা অটোমেটিক আসবে। যেমন এফ, এফ এর জন্য ফো প্লাস আইন, ফাইন। এন এর জন্য দন্তন প্লাস আইন, nine. O N on, L I N E line, online. তাহলে I N E এর জন্য আইন করব। চলো কয়েকটি হোমওয়ার্ক করো। এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। প্রত্যেকটি ওয়ার্ডে Word Pattern আছে। আমরা এক্ষুনি প্রত্যেকটি Word Pattern শিখে আসলাম, ওগুলোকে ইউজ করো, উচ্চারণ নিজে নিজে হবে। তাহলে আজকের এই সহজ তেরোটি Word Pattern যদি মনে রাখতে পারো, ইংরেজি উচ্চারণ এবং রিডিংয়ে অনেক হেল্প হবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।